দুর্লভপুর মোড়ে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশ মতো আজ রাজ্যের প্রতিটি ব্লকে অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেত্রীর নির্দেশে আরজিকরের ঘটনায় দোষীদের গ্রেফতার এবং ফাঁসির দাবিতে রাজ্য জুড়ে আয়োজিত হয়েছে অবস্থান বিক্ষোভ। আরজিকর কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শনিবার পথমিছিল ও পথসভা গঙ্গাজলঘাটি ব্লক দুইয়ের তরফে। জিতেন গড়াইয়ের সভাপতিত্বে হওয়া এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসে সিপিএম বিজেপিকে এক হাত নিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী।
বিচার চাইছে তাদের লোকগুলো না জড়িত আছে মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে, তারা যুক্ত নেই তো? কেন কেসটা ডিলে করে দিল? কেন সিবিআই দেরি করছে? এত দেরি হচ্ছে কেন? আমাদের সরকার তো করেছিল, গ্রেপ্তার করেছিল, বিচার পেত। সিবিআই ইন্টেনশনালি দেরি করে কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
পাশাপাশি তিনি দলীয় কর্মীদের ফোঁস করার নিদান দিলেন। এছাড়াও শনিবারের দুর্লভপুর মোড়ের এই পথসভা থেকে আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন গঙ্গাজল ঘাটি ব্লক টু এর তৃণমূলের দলীয় কর্মীরা।
সকলেই জানেন, গত আঠাশ তারিখ আমাদের প্রিয় নেত্রী ছাত্র সমাবেশে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আরজিকরের ঘটনা নিয়ে যেভাবে বিরোধী রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি ও সিপিএম, যে নোংরা রাজনীতি তারা পশ্চিমবাংলায় আমদানি করতে চাইছে, পশ্চিমবাংলার মান সম্মানকে তারা যেভাবে ধুলায় মিশিয়ে দিতে চাইছে, তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরজিকর কাণ্ডে যারা দোষী তাদের ফাঁসির দাবিতে সিবিআই যাতে অতি দ্রুত তদন্ত করে দোষীদের ফাঁসি দেয়, তার দাবিতে আজকে আমাদের এই ধর্ণা কর্মসূচি।
অন্যদিকে তৃণমূলের এই কর্মসূচির পরিপ্রেক্ষিতে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেন বিজেপি নেতা সুজিত আগস্তি।
মমতা ব্যানার্জি এবং তার দলের সমস্ত তৃণমূল কর্মীদের বলছি, ওদের দোকান কাটা, এক কান কাটালে রাস্তার ধারে হাঁটতো, দোকান কাটা মাঝ রাস্তায় হাঁটছে। নির্লজ্জের দল, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী কার বিচার চাইছে? কে বিচার করবে? মমতা ব্যানার্জি এর আগে কেন ফাঁসির বিচার বলেনি? ফাঁসি করা হোক, কামদুনি কাণ্ড, পার্কস্ট্রিট কাণ্ড কেন বলেনি? আজকে ফাঁসি চাইছে, সিবিআই এর উপর চাপ দিচ্ছে। প্রমাণগুলো কে লোপাট করেছে? এই সমস্ত প্রমাণকে লোপাট করা হয়েছে। আমি বলবো পশ্চিমবাংলার মানুষকে সময়ের জন্য একটু ধৈর্য রাখুন, নিশ্চিতভাবে ন্যায় বিচার সিবিআই করবে এবং এই তৃণমূলের যারা জড়িত আছে সবগুলোকে গারদে ঢুকাবে।